একে দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে না তরকারি ঝুড়িতে আরেকদিন থাকলে পরে এর বয়স্ক ভাতা চালু করে দিতে হতো। ঠিক আছে, দেখি একবার। ওরে মাইরি, এ তো একদম ফুল কচি, ভেতরে তো গুলি বিচি ফিচি কিছুই দেখা যাচ্ছে না। এই জন্যই বলে কাউকে উপর থেকে দেখে বিচার করতে নেই। চলো আজকে এই কচি পেঁপে দিয়ে এমন একটা আইটেম হবে, দুপুরে হাফ থালা ভাত তো খালি এই দিয়েই চেপে দেবে। তার মধ্যে এমন পারমিট আর লাইসেন্স একে দিয়ে দেবো, শনি মঙ্গলবারও হুড়ুর করে রান্না করে ঢুকে যাবে। ঝামেলা বলতে খালি এইটুকুই, কেটে কুটে ছোকলা ফোকলা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে খালি গ্রেট করে দাও। তবে ঘষতে গিয়ে আবার আঙুল ছোট করে ফেলো না, নাহলে এই এসআইআর এর সিজনে প্রতিবন্ধী সার্টিফিকেট পাবে কোথায়? আঙুল বাঁচিয়ে এরকম ভেজা শনপাপড়ির মতন দেখতে হলেই এবারে মশলা। তার জন্য দুটো টমেটো, 1 ইঞ্চি আদার টুকরো, কাঁচা লঙ্কা মটকা কুয়ায় ফেলে দিয়ে হলুদ, জিরে, ধনে 1 চামচ করে, এখন আন্দাজ করে একটু নুন আর অল্প করে জল দিয়ে বাস একদম পেস্ট। বাস এবারে কড়াই বসাও, 2 চামচ সর্ষের তেল গরম করে নিয়েই হাফ চামচ কালো জিরে আর 2-3টে শুকনো লঙ্কা একটুখানি ভাজলেই ব্যাস, যখনই লঙ্কাটা কালো বাস টমেটোর পেস্ট ঢালো। অল্প করে পাতকোর জল দিয়ে পাতকোটাও ধুয়ে দিয়ে দাও। এবারে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এতক্ষণ পর্যন্ত কষাও যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে। এই ঠিক দেখে বুঝতে পারছো তেল কীরকম লিক করছে। বাস এই সময় দিয়ে দাও গ্রেট করা পেঁপে। এটাকে এবারে মিডিয়াম ফ্লেমে প্রায় 10 মিনিট খুব ভালো করে কষাতে হবে। পেঁপে থেকে হালকা জল বেরোবে, ওতেই সেদ্ধ হবে, মশলার ফ্লেভারটা পুরোপুরি পেঁপেতে ঢুকবে। আর পেঁপের জল পুরোপুরি শুকিয়ে গিয়ে যখন এরকমভাবে দলা পাকিয়ে আসবে, এবার এখান থেকে অল্প করে নিয়ে নুনটা টেস্ট করে দেখো, সেই অনুযায়ী নুন, অল্প করে চিনি। এবার যদি একটু অন্য রকমের টেস্ট পেতে চাও তাহলে দুটো ফুলুরি এরকমভাবে ছিঁড়ে মিড়ে দিয়ে দাও, আর খানিকটা ধনে পাতা কুচি। আর বড়ি দিয়ে তো অনেকবার খাওয়া হয়ে গেছে, একবার ফুলুরি দিয়ে খেয়ে দেখো। বাস এবারে একে ভালো করে মিশিয়ে দিয়েই দেখো এবারে কি দিয়ে ব্যাটিং করবা। তবে ভাত রুটি যাই দিয়েই ব্যাটিং করো না কেন, প্রতি শটে ছক্কা। খালি মেখে মুখে একটু মুখে ঢোকাও, জিভ খালি কোনো রকম একটু বুঝে নিয়ে সিধে শট একদম পাকস্থলীর গ্যালারিতে। আর হবে নাই বা কেন, নুন ঝাল মিষ্টি তো পুরো ব্যালেন্স, আর তার মধ্যে টেস্ট পাচ্ছে ফুলুরি। আর নরম তরম জিনিস তো সেরকম চেবাতেও হচ্ছে না, পাচ্ছে সিধে গ্যালারি। বানাও একবার, একদম ঝাকাস হবে। তার মধ্যে এমন লাইসেন্স দেওয়া আছে শনি মঙ্গলবারও রান্নাঘরে ঢুকে যাবে। আর রান্নাঘর থেকে এসে ভাত পাতে পড়লেই দেখবে সব একদম মস্তি করে খাবে, হেভি টেস্ট।